بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। একটা প্রশ্ন করেছেন প্রশ্নকারী ভাই, তার সারা উত্তর দিলাম। তার প্রশ্ন ছিল যে উনি এমন টাইমে সাহারি খেয়েছেন যে সময় আজান চলতেছিল, তবে সাহারি শেষ আজানও শেষ, এই রোজাটা হবে কিনা? যে বিষয়ে কথা বলে রোজা তো অবশ্যই হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, কোনো টেনশন করবেন না, রোজা অবশ্যই আপনার হয়ে যাবে। বরং ইসলামী শরীয়তে এতটুকু ছাড় রয়েছে যে আপনি আজান শুনলেও আপনি যদি খাদ্যপাত্র সামনে নিয়ে রাখেন, সামনে থাকে, প্রয়োজন পূর্ণ হয়নি এখনও, আপনার খাদ্যের প্রয়োজন রয়েছে, পানির প্রয়োজন রয়েছে, তাহলেও তাহলে আপনি আজান শুনলেও আপনি খাওয়া বিরতি দিবেন না, বরং আপনার প্রয়োজন পূর্ণ করবেন, তারপর বিরতি দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সামিআ আহাদুকুম নিদাআ ওয়া লিনাউ ফি ইয়াদিহি ফালা ইয়াদাহু হাত্তা ইয়াকদিয়া হাজাতাহু মিনহু। যদি তোমাদের কেউ আজান শুনে এমন অবস্থায় যে খাদ্যপাত্র তার হাতে রয়েছে, ফালা ইয়াদাহু, তাহলে সে যেন ওই খাদ্যপাত্র না রাখে যতক্ষণ পর্যন্ত তার প্রয়োজন পূর্ণ না করে। আবু দাউদ শরীফ দুই হাজার তিন নম্বর হাদিস, আল্লামা নাসির আলবানী হাদিসে সহিহ বলেছেন, দুই হাজার ষাট নম্বর হাদিস সহিহ আবু দাউদের, এবং মেশকাতের উনিশশো অষ্টাশি নম্বরে হাদিস এসেছে। এই হাদিসটিকে ইমাম জাহাবি, ইমাম হাকিম সহিহ বলেছেন, আল্লামা নাসির আলবানীও বিশুদ্ধ বলেছেন। তো এই হাদিস থেকে প্রমাণ হয়ে গেল যে খাদ্য অবস্থায় যদি আজান হয়ে যায় তাহলে খাদ্যের প্রয়োজন ফুরিয়ে খাদ্যপাত্র রাখতে বলা হয়েছে। সুতরাং আপনার কোনো সমস্যা হয়নি, আপনি কোনো চিন্তাই করবেন না। আর প্রসঙ্গক্রমে বলা যায় যে আমাদের যে এই কুয়েতে আমরা লক্ষ্য করে দেখছি আরও বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে, বিভিন্ন ইসলামী সংগঠনের পক্ষ থেকে যে ইফতারির যে শিডিউল দিয়ে থাকেন, ক্যালেন্ডার ইত্যাদি বের করে থাকেন, সেখানে দেখা যায় যে যে আজানের টাইম এক, ফজর আজানের টাইম এক, আর সাহারি বিরতি দেওয়ার টাইম আর একটা। মোটামুটি দশ মিনিট আগে, আজানের দশ মিনিট আগে বিরতি দেওয়া হয়, এটাকে ইমসাকিয়াত রমাদান বলা হয়ে থাকে। তো এইভাবে ইমসাকিয়াত রমাদান একটা বিদাতি কাজ, মানে এভাবে দশ মিনিট আগে খানাপিনা থেকে বিরত থাকতে হবে, এই মর্মের কর্মটা বিদাতি। যারা এভাবে ইমসাকিয়া বের করেছেন বা বিরতির এভাবে চিহ্ন দিয়ে রেখেছেন ক্যালেন্ডারের ভিতরে যে দশ মিনিট আগে বিরতি দিতে হবে খাদ্য পানীয় থেকে, তারা বিদআতে লিপ্ত রয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সহিহ হাদিসকে তারা এড়িয়ে চলেছেন বলা যেতে পারে। তো আজানের এক মিনিট আগে, হাফ মিনিট আগেও যদি কেউ বিরতি দেয় তবুও তার সঠিক, তার আমলটা সঠিক। এমনকি যদি খাদ্য পানীয়ের প্রয়োজন হয়ে থাকে বা এমন টাইম উঠেছে যে আজান শুরু হয়ে যাচ্ছে, তো এই অবস্থায় তাড়াতাড়ি খাদ্যের কাজ সেরে নিতে পারে, পূর্বের হাদিস থেকে আমরা এর বৈধতার প্রমাণ নিতে পারি। তাহলে যেখানে আজানের মুহূর্তেও প্রয়োজন পুরানো নির্দেশ রয়েছে, শরীয়তের ছাড় রয়েছে, সেখানে দশ মিনিট আগে মানুষকে মানুষের জন্য খানা পিনা হারাম করে দেওয়া, মুসলিমদের জন্য সাহারির হারাম করে দেওয়া, এটা একটা মানে চরম ধৃষ্টতা বলা যেতে পারে, এটা বিদাতি কাজ। allah আমাদেরকে হেদায়েত করুন। অতএব কোনো ভয়ের কারণ নেই, আজানের পূর্ব পর্যন্ত খেতে থাকতে হবে। আর যদি কেউ ইমার্জেন্সি অবস্থায় উঠে থাকে যে আজান চলছে, তবুও যেটা প্রয়োজন সে অনুযায়ী খেতে হবে। জন্মের খাওয়া না খেয়ে মোটামুটি প্রয়োজনের খাবার খাবার পানীয় গ্রহণ করতে হবে, আজান চলা অবস্থা অসুবিধা নেই। আর মনে রাখা দরকার যে এই আজানগুলি যেগুলি আজান হচ্ছে বর্তমানে, এগুলি ধারণা ভিত্তিক আজান, এগুলো ধারণা করা হয়ে থাকে যে ফজর হয়ে গেছে। আর allah বলেছেন খাদ্য পানীয় সম্পর্কে যে ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, তোমরা খাও পান করো যতক্ষণ পর্যন্ত ফজরের সাদা আভা কালো আভা থেকে উদ্ভাসিত না হয়, স্পষ্টভাবে প্রমাণিত না হয়, উদ্ভাসিত না হয় ততক্ষণ পর্যন্ত। তো সাহারির সম্পর্ক ফজরের সাদেক স্পষ্টভাবে উদ্ভাসিত হয়ে যাওয়ার সাথে, আজানের সাথে নয়। তো যেহেতু আজানগুলি দেওয়া হয়ে থাকে ধারণা ভিত্তিক, অতএব এই আজানগুলি চলতে থাকা অবস্থাতে খাওয়ার কোনো অসুবিধা নেই, এক দুই মিনিট আগে পিছিয়ে কোনো ব্যাপার নাই ইনশাআল্লাহ, এর বৈধতা রয়েছে। allah রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন সর্ববিষয়ে koran হাদিসকে সঠিকভাবে হৃদয়ঙ্গম করে সে অনুযায়ী চলার। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান ইলা ইয়াউমিদ্দিন।